আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে মহিলা চিকিৎসক খুনের পরে হাসপাতালের আর্থিক দুর্নীতির প্রসঙ্গ সামনে আসে। তদন্ত শুরু করে কেন্দ্র গোয়েন্দা সংস্থা সিবিআই। এবার রাজ্যের সরকারি হাসপাতালের বায়োমেডিকেল বর্জ্যের নথি চেয়ে স্বাস্থ্য ভবনকে চিঠি দিল কেন্দ্র তদন্তকারী সংস্থা সিবিআই। সিবিআই সূত্রে খবর, চিঠিতে দু হাজার কুড়ি একুশ সাল থেকে দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বর্ষের নথি তলব করা হয়েছে। কোন হাসপাতালে কোন সংস্থা বায়োমেডিকেল বর্জ্য সংগ্রহে প্লাস্টিক ব্যাগ সরবরাহের বরাত পেয়েছিল তা জানতে চায় কেন্দ্র তদন্তকারী সংস্থা। বরাতের চুক্তিপত্রে সবিস্তার তথ্য তলব করেছে সিবিআই। প্রাথমিকভাবে জানা গিয়েছে, সিবিআই মূলত যেসব প্রশ্নের উত্তর খুঁজছে সেগুলি হলো বায়োমেডিকেল ওয়েস্ট সংগ্রহে সংস্থাগুলির সঙ্গে কি চুক্তি হয়েছিল, কোনো সংস্থার সঙ্গে চুক্তির মেয়াদ বাড়ানো হয়েছিল কিনা, যদি চুক্তির মেয়াদ বাড়ানো হয় তাহলে কি কারণে বাড়ানো হয়েছিল। সাধারণত বায়োমেডিকেল বর্জ্য সংগ্রহে প্লাস্টিক ব্যাগের ওজন হওয়া প্রয়োজন পঁচাত্তর মাইক্রন থেকে একশো কুড়ি মাইক্রন। কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রকের ঠিক করে দেওয়া সেই নির্দেশ কি এই রাজ্যে মানা হয়েছিল তাও জানতে চায় সিবিআই। একই সঙ্গে সিবিআই জানতে চায় কেন্দ্রের নির্দেশিকা এই রাজ্যে কবে কার্যকর হয়েছে, দু হাজার একুশ সালের নির্দেশিকা কার্যকরে দেরি হলে কেন হয়েছে, নিয়ম মানার প্রশ্নে কি স্বাস্থ্য দপ্তরের নজরদারি ছিল, এই সমস্ত প্রশ্নের নথি সহ তথ্য তলব করেছে সিবিআই। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের non medical deputy super Akhtar আলীর অভিযোগের ভিত্তিতে ও কলকাতা হাইকোর্টের নির্দেশে বায়োমেডিকেল বর্জ্য কেলেঙ্কারিতে তদন্ত করছে সিবিআই। আরজিকর মেডিকেল কলেজে বায়োমেডিকেল বর্জ্য সংগ্রহে কয়েক কোটি টাকার কেলেঙ্কারি নিয়ে আখতার আলী দাবি করেছিলেন এনআরএস আরজিকরে বায়োমেডিকেল বর্জ্য উৎপাদনে একই ক্ষমতা। তবুও সেপ্টেম্বর দু হাজার বাইশ থেকে ফেব্রুয়ারি দু হাজার তেইশ সালের মধ্যে এনআরএস এ বায়োমেডিকেল বর্জ্যের পরিমাণ এক লক্ষ তিপ্পান্ন হাজার ছশো পঞ্চাশ কেজি। সেখানে আরজি করে একই সময় বায়োমেডিকেল বর্জ্যের মাত্রা সেখানে উনপঞ্চাশ হাজার ছশো দুই দশমিক চার চার কেজি। আখতার আলীর অভিযোগের পরে তদন্তে বর্জ্য পাচারের বিষয়টি ধরা পড়ে। এবার এই প্রশ্নের উত্তর খুঁজছে সিবিআই। দু হাজার বাইশ থেকে দু হাজার চব্বিশ সালে রাজ্যের সবকটি হাসপাতালে কত পরিমাণ প্লাস্টিক ব্যাগের বরাত দেওয়া হয়েছিল তার তুল্যমূল্য তথ্য পেতে চাইছে কেন্দ্র তদন্তকারী সংস্থা। সেই তথ্য হাতে পেলে সন্দীপ ঘোষের চাপ আরও বাড়বে বলে মনে করছে বিশেষজ্ঞরা। ব্যুরো রিপোর্ট, সময়।